মা ইংরেজি বোঝে না, হেটু বললে বুকে টেনে নেয়। মা এখনও অঙ্ক বোঝে না, একটা রুটি চাইলে দুইটা নিয়ে আসে। কোথাও যাওয়ার সময় 20 টাকা চাইলে 50 টাকা দেয়। মা ইংরেজি বোঝে না, I hate you বললে উল্টো না বুঝে ভালোবেসে বুকে টেনে নেয়। মা মিথ্যাবাদী, না খেয়ে বলে খেয়েছি, পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে তার সন্তানের জন্য ভালো খাবারটা যত্ন করে তুলে রাখে। মা বোকা, সারা জীবন বোকার মতো রান্নাঘর আর আমাদের ভালো মন্দের পিছনেই কাটিয়ে দেয়। মা চোর, বন্ধুদের সাথে পিকনিকে যাব বললেই রাতে বাবার পকেট থেকে টাকা চুরি করে আমাদেরকে দিয়ে দেয়। মা হলো নির্লজ্জ। মাকে কতবার বলি আমার জিনিস যেন ধরবে না, তবুও মা নির্লজ্জের মতো আমার পড়ে থাকা এলোমেলো জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে। মা বেহায়া, আমি কথা না বললেও জোর করে এসে বেহায়ার মতো গায়ে পড়ে কথা বলে। রাতে ঘুমের ঘোরে আমাকে দরজা দিয়ে উকি মেরে দেখে যায়। মায়ের কোনো কমন সেন্স নেই। আমার প্লেটে খাবার কম দেখলে কেমন জানি করে। খোকা আমাকে বলে, এত খাবার কম কেন? এই বলে প্লেটটা ভর্তি করে দেয়। এত এত খাওয়ার পরও মায়ের চোখ যেন কিছুতেই ভরে না। মা আরও উল্টো বলতে থাকে, তুমি অনেক শুকিয়ে গেছো না খেয়ে খেয়ে, একটু বেশি বেশি করে খেতে পারো না? মা হলো কেয়ারলেস, নিজের কোমর পিঠের ব্যথা ধুকে ধুকে মারা গেলেও কখনো ঔষধের কথা বলে না। অথচ আমাদের একটা কাশিতে তার দিনটা যেন উলট পালট হয়ে যায়। ডাক্তার হাকিম সব এক করে বসে। মা আনস্মার্ট। অনেকের মায়ের মতো আমার মা দামি শাড়ি পরে না, ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতেও যায় না। সারাদিন খালি রান্নাঘর আর আমাদের ভালো মন্দের চিন্তায় পুরনো হয়েই জীবনটা কাটিয়ে দেয়। মায়েরা দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে, পৃথিবীর সবচাইতে খারাপ বোধহয় মাই হয়। তাই বুঝি আমরা তাদেরকে এত কষ্ট দেই, তবু তাদের পরিবর্তন হয় না। মারা প্রতিনিয়ত কিন্তু এইসব আচরণগুলো করে, আর আমরা যখন বড় হই তখন তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেই, তবুও তারা বোকার মতো আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করে। সারা জীবনটা আমাদের খালি ভালোবাসা দিয়েই যায়, বিনিময়ে দিনে একবার হলেও সন্তানের মুখে আদর করে মা ডাকটা শুধু তারা শুনতে চায়। আসলেই মারা কত নির্বোধ, তাই না? পৃথিবীতে সকল মাই কিন্তু এরকমই হয়ে থাকে। তাই আপনাদের সবাইকে বলছি, মা বাবা বেঁচে থাকতে তাদেরকে সম্মান করুন, তাদেরকে ভালোবাসুন। মা বাবা কখনোই সন্তানের খারাপ চায় না, তারা সবসময় সন্তানের ভালোটাই চায়। তবুও কিছু কিছু সন্তানেরা মা বাবাকে সেই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয় দূরে কোথাও, তবুও মা বাবা হাসি মুখে মেনে নেয়। তো বন্ধুরা, আবারও আপনাদেরকে বলছি, মা বাবা বেঁচে থাকতে তাদেরকে মূল্যায়ন করুন। একটা কথা অবশ্যই সবাই মাথায় রাখবেন, আপনার জীবনে কিন্তু আপনার মা বাবার গুরুত্ব অপরিসীম। আজকের ভিডিওটা এ পর্যন্তই।